আসসালামু আলাইকুম। এই যে দেখতে থাকুন সেনাবাহিনী লঞ্চটি মাঝে এখানেই চলে হাজারো মানুষের স্বপ্ন সাধনা নিয়ে ভালোবাসা বুকে ধারণ করে চলে। এটাই হচ্ছে তিনশো ফিটের নীলা মার্কেটের অবস্থান। বিভিন্ন ক্যাটাগরির মানুষ এভাবে দাঁড়িয়ে থাকে। দেখুন যাত্রী সেবা করার জন্য প্রত্যেকটা মানুষ তার সিরিয়াল মেনটেন্যান্সের জন্য অপেক্ষায় আছে। তিনশো ফিট প্রত্যেকটা ভাইয়েরা এভাবে দাঁড়িয়ে থাকে যাত্রীর অপেক্ষায়। নীলা মার্কেট নামে পরিচিত। এর পাশে রয়েছে সুন্দর একটা স্টেডিয়াম হওয়ার কথা ছিল, যুগের পরিবর্তনে দেখুন যেটা ন্যাশনাল স্টেডিয়াম নামে পরিচিত। এখানে হওয়ার কথা ছিল জাতীয় ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড, যেখানে শেখ হাসিনা নামে স্টেডিয়াম হওয়ার কথা ছিল। কারণ ও দুঃখজনক বিষয়, আজকে তা না থাকার কারণে অনেক কিছু পরিবর্তন হয়েছে। এখন হয়ে গেছে স্টেডিয়াম, যা ন্যাশনাল স্টেডিয়াম, যেটা শেখ হাসিনার নামে পরিচিত হওয়ার কথা ছিল। এই যে দেখুন হাজারো মানুষের স্বপ্ন নিয়ে এভাবে তিনশো ফিট দিয়ে যাতায়াত করে লক্ষ লক্ষ মানুষের আনাগোনা, যেটা সুন্দর পরিবহন সার্ভিসের জন্য তিনশো ফিট নীলা মার্কেট। এখান দিয়ে শত শত মানুষ গাড়ি চলাচল করে। নীলা মার্কেটের নীলা ভূমি দিয়ে চলে গাড়ি। এই যে দেখুন কত শত শত মানুষের আনাগোনা চলে এভাবে। হুম স্বপ্ন বুকে ধারণ করে প্রত্যেকটা অটো ড্রাইভার তাদের জীবিকা অর্জনের জন্য তিনশো ফিটে চলাচল করে। যে দেখুন প্রতিনিয়ত যাত্রী সেবা করার জন্য প্রতিনিয়ত এভাবে দাঁড়িয়ে থাকে প্রত্যেকটা অটো বা সিএনজি ড্রাইভারদের। এই যে দেখুন কিভাবে তারা লাইন মেনটেন্স করে দাঁড়িয়ে আছে যাত্রী সেবা করার জন্য। তিনশো ফিটের নীলাভূমি, তিনশো ফিট নীলা মার্কেটের অবস্থান ঢাকা নারায়ণগঞ্জের জেলার ভিতরে পড়ে গিয়েছে। তিনশো ফিটের অবস্থানটা অনেক সুন্দর, প্রাকৃতির মতো সাজগোজ ঘেরা। দেন অটো ড্রাইভারগুলো দাঁড়িয়ে আছে তাদের যাত্রী বা সেবা করার উদ্দেশ্যে প্রতিনিয়ত এভাবে দাঁড়িয়ে থাকে। দেখুন কত কষ্ট করে তারা জীবিকা অর্জনে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন প্রতিনিয়ত তারা এভাবেই দাঁড়িয়ে থাকার।